প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু বাংলাদেশের চিকিৎসা, বাংলাদেশের হাসপাতাল, বাংলাদেশের রোগী। দেখুন, আমি অত্যন্ত কষ্ট পাচ্ছি এই ভেবে যে বাংলাদেশে কেন রোগীর চিকিৎসা ঠিকমতো হয় না, কেন বাংলাদেশের রোগীদেরকে বিদেশে যেতে হয় চিকিৎসা করার জন্য। বাংলাদেশে তো হাসপাতালের অভাব নাই, ডাক্তারের অভাব নাই। বাংলাদেশের ডাক্তাররা কি চিকিৎসা ভুলে গেলেন? আমি তো দেখেছি আমেরিকায় অনেক ডাক্তার যারা বাংলাদেশে মেডিকেল কলেজে লেখাপড়া করে এসেছেন। বাংলাদেশে মেডিকেল কলেজে লেখাপড়া যে খারাপ হয় তা তো না। তাই যদি হতো তাহলে বাংলাদেশে লেখাপড়া করা ডাক্তাররা আমেরিকায় তো প্র্যাকটিস করতে পারতেন না। তাহলে কি হচ্ছে? অব্যবস্থাপনা? অবশ্যই অব্যবস্থাপনা আছে, অবশ্যই অব্যবস্থাপনা আছে। আমি যখন বাংলাদেশে ছিলাম এবং মাঝে মধ্যে যখন বাংলাদেশে যাই, তখন দেখি ডাক্তারের অফিসগুলো, বিশেষভাবে প্রাইভেট ডাক্তারদের অফিসগুলো একটা একটা চুরির কারখানা। কেমনভাবে চুরি হয় সেখানে? আপনি আগে থেকে 10 দিন আগে, 15 দিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, 15 দিন অপেক্ষা করেছেন, ডাক্তারের অফিসে যেয়ে বসে আছেন, লম্বা লাইন, লম্বা লাইন, এমনকি অফিসের ভিতরে বসার জায়গা নাই, বারান্দায় বসেছেন। তারপরে দেখা গেল হোমরা চোমরা কেউ একজন আসলো, এসে সামনে যেই ম্যানেজার বসা আছে তার পকেটে কিছু গুঁজে দিল, আর একজন পরে দুইজন পরেই তার ডাক পড়ে গেল। তাহলে এই যে চুরি, এটা একটা বড় কারণ যে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। এটা প্রায় প্রত্যেকটা ডাক্তারের অফিসে হচ্ছে, প্রায় প্রত্যেকটা ডাক্তারের অফিসে হচ্ছে, এমনকি হাসপাতালেও হচ্ছে। হাসপাতালও যখন কোনো জটিল রোগী যায়, তখন ডাক্তার সিরিয়ালি রোগীদের দেখে না। তখন কি করে? এই যে ম্যানেজার কিংবা ওই যে পিয়ন, ওরা কিছু টাকা নেয়, টাকা নিয়ে আগে যারা আসছে তাদেরকে রেখে দিয়ে পরে যারা আসছে তাদেরকে ডাক্তারের কাছে পৌঁছায় দেয়। এটা চলছেই, এটা চলছেই। বাংলাদেশ সরকার কি এর কোনো ব্যবস্থা নেবেন? নেবেন কোনো ব্যবস্থা? বাংলাদেশের এই চিকিৎসা শাস্ত্র ধ্বংস হয়ে গেছে, যার জন্য বাংলাদেশ থেকে হাজার হাজার রোগী ভারতে চিকিৎসা নিতে যেত। ভারত এমনকি আহামরি চিকিৎসা দেয়। ভারতের ছাত্ররা তো বাংলাদেশে মেডিকেল কলেজে পড়তে আসে। ভারত এমনকি আহামরি চিকিৎসা দেয়, কিন্তু কেন যেত? তারা সেখানে সত্যিকার অর্থে ডাক্তারকে দেখাতে পারত, ডাক্তার সময় দিত। বাংলাদেশে যেটা হয়, আমি যখন বাংলাদেশে ছিলাম, আমি তো 40 বছর বয়সে আমেরিকায় এসেছি, 35 বছর যাবৎ আমেরিকায় থাকি। আমি যখন ডাক্তারের অফিসে যেতাম, ডাক্তার একজন রোগীকে 5 মিনিট সময় দেয়, 10 মিনিট যদি দেয় তাহলে রোগীর খুবই ভাগ্য, রোগীর খুবই ভাগ্য যদি ডাক্তার 10 মিনিট সময় দেয়। ডাক্তার 5 মিনিট সময় দেয়। ডাক্তাররা রোগীকে সময় দেয়ই না, আর রোগীরা ডাক্তারের সাথে কথা বলতে পারে না। ডাক্তাররা যেন শাহানশাহ, ডাক্তাররা মনে হয় শাহানশাহ, রাজাধিরাজ, রোগীদেরকে কোনো কথা বলতে দেয় না। রোগী যে তার অসুবিধার কথা পরিষ্কার করে ডাক্তারকে বলবে, ডাক্তার সেই সময় দেয় না। ডাক্তারের কোনো ধৈর্য নাই। ডাক্তারের রোগীদের প্রতি সাংঘাতিক অবহেলা। ওই যে বললাম, রোগীরা যেন ফকির মিসকিন আর ডাক্তার যেন শাহানশাহ। 5 মিনিট সময়ের বেশি কোনো রোগীকে দেয়ই না। সে যে বললাম, যদি আপনার খুব ভালো ভাগ্য হয়, আপনি যদি স্যুট টাই পরে যান, তাহলে হয়তো ডাক্তার আপনাকে 10 মিনিট সময় দেবে। That's it, that's it. বাংলাদেশে আমি জানি অনেক হাসপাতালে অনেক দামি দামি মেশিন পড়ে আছে, এখনো পর্যন্ত বক্সের ভিতরে পড়ে আছে, ওইটা বের করা হয় নাই, ওইটাকে ব্যবহার করা হয় না। ডাক্তার কাছে গেলেই বলে ওই সদরে যাও, সদরে যেয়ে MRI করে আনো, সদরে যেয়ে এই বড় টেস্টটা করে আনো, ওই বড় টেস্টটা আনো। কেন? হয়তো দেখা যাবে তাদের হাসপাতালে ওই মেশিনটা পড়ে আছে, তারা ওইটা খোলে নাই, খুললেও চালাতে জানে না, চালাতে জানালেও চালাতে চায় না। কেন? কেন?
শুনুন, 35 বছর যাবৎ আমেরিকায় এসেছি, আমি আমেরিকার একজন প্রবাসী। ডাক্তারের অফিস যে কি সুন্দর, ডাক্তারের অফিসের কর্মচারীরা যে কত ভালো, ডাক্তার যে কত ভদ্র, ডাক্তারের সাথে আপনি আধা ঘন্টা কথা বলতে পারবেন, প্রয়োজনে আরও বেশি কথা বলতে পারবেন। ডাক্তার আপনাকে সব কথা শুনবে, ধরে ধরে দেখবে, মেশিন দিয়ে দেখবে। এখানে ডাক্তারের কাছে রোগী গেলে ডাক্তারের ব্যবহারে অর্ধেক ভালো হয়ে যায়। আর বাংলাদেশে ডাক্তারের কাছে রোগী গেলে ডাক্তারের অফিসের অপব্যবস্থা, ডাক্তারের বেয়াদপি এবং ডাক্তারের দুর্ব্যবহার, রোগীর অসুখ ডাবল হয়ে যায়, ডাবল হয়ে যায়। আপনাদেরকে আমি একটি স্লাইড দেখানোর চেষ্টা করব। স্লাইড দেখানোটা মাঝে মাঝে অসুবিধা হয়ে যায়, হয় না ঠিক মতো। আপনাকে আমি একটা স্লাইড দেখানোর চেষ্টা করব। সেই স্লাইডটা হচ্ছে, আমি আপনাদেরকে এই স্লাইডটা দেখাইতে চেয়েছি। কয়েকদিন আগে একজন, কয়েকদিন আগে আমি একজনের কথা বলি না, এখানে একটা বিরাট দল ফুলবাড়ির গণ অভ্যুত্থানে গুলিবিদ্ধরা উন্নত চিকিৎসার্থে গেলেন থাইল্যান্ড। কয়েকদিন আগে নুরুল হক নূরকে, যাকে কিছু মারপিট করা হয়েছে, তাকেও বিদেশে পাঠানো হয়েছে। তার কয়েকদিন আগে আমাদের স্বাস্থ্যমন্ত্রী বিদেশে গেছেন চিকিৎসার জন্য। এবং একই মাসে বিএনপির তিনজন নেতা বিদেশে গেছেন চিকিৎসা করার জন্য। তাতে কি মনে হচ্ছে, বাংলাদেশে কোনো চিকিৎসক নাই, তাই না? বাংলাদেশে কোনো ডাক্তার নাই, তাই না? বাংলাদেশে কোনো হাসপাতাল নাই, তাই না? অথচ বাংলাদেশ কোটি কোটি টাকা খরচ করে বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজগুলোতে বিনে পয়সায় ডাক্তারদের শিক্ষা দিচ্ছে, বিনে পয়সায় ডাক্তারকে শিক্ষা দিচ্ছে। প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে ছাত্ররা পয়সা দিয়ে পড়ে, কিন্তু সরকারি মেডিকেল কলেজে প্রায় বিনে পয়সায় তারা পড়ে। আর সেই ডাক্তাররা রোগীদেরকে অবহেলা করে, সেই ডাক্তাররা কারণে অকারণে বাংলাদেশে ধর্মঘট করে, ধর্মঘট করে, কিন্তু বেতনটা ঠিকই নেয়। ধর্মঘট করে, রোগী দেখে না, বেতনটা ঠিকই নেয়, তাই না? রাম রাজত্ব, বাংলাদেশটা একটা রাম রাজত্ব, যে যা পারছে করছে এবং কোনো বিচার নাই, কোনো বিচার নাই।
আমাদের যে সরকার অত্যন্ত দুর্বল সরকার, অত্যন্ত নতজানু সরকার। এর আগের সরকারগুলো দেখেন, তারা একই রকম ছিল, তারা একই রকম ছিল, শুধু তারা তাদের স্বার্থ হাসিল করত। বর্তমান সরকার তাদের স্বার্থ হাসিল করে না, কিন্তু অত্যন্ত নতুন যেন অত্যন্ত দুর্বল সরকার। প্রিয় দেশবাসী, এর আমূল পরিবর্তন হওয়া দরকার। বাংলাদেশে হাজার হাজার ডাক্তার আছে এবং বাংলাদেশে ভালো ডাক্তার আছে। শুধু যেটা হচ্ছে সেটা হচ্ছে অব্যবস্থাপনা, অব্যবস্থাপনা, মিসম্যানেজমেন্ট, মিসম্যানেজমেন্ট। আমি পরিষ্কারভাবে বলতে পারি, আমার ম্যানেজমেন্টে একটা ডক্টরেট ডিগ্রি নেওয়া আছে আমেরিকায়। আমি একটা আমেরিকার সরকারি ইউনিভার্সিটির প্রফেসর। আমি আমেরিকায় একটা IT কোম্পানির মালিক। আমি মুক্তিযোদ্ধা পান্না 11 সেক্টরের কোম্পানি কমান্ডার, গেরিলা কমান্ডার। আমি যেটা পরিষ্কারভাবে দেখতেছি, সরকারের অব্যবস্থাপনা, মিসম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টের একজন লোক হয়ে আমি বলতে পারি, এগুলো একদিনে ঠিক করে ফেলানো যায়, একদিনে ঠিক করে ফেলানো যায়। শুধু সরকারের ইচ্ছা থাকতে হবে ঠিক করার। সরকার একদিনের মধ্যে বলুক যে যদি কোনো ডাক্তারের বিরুদ্ধে কোনো অভিযোগ আসে এবং সেটা প্রমাণিত হলে ডাক্তারি সার্টিফিকেট ইমিডিয়েটলি বাতিল করা হবে, ইমিডিয়েটলি বাতিল করা হবে বলুক এবং করে দেখাক। দেখুন, ডাক্তাররা সোজা হয়ে যাবে, একদম সোজা হয়ে যাবে, একদম সোজা হয়ে যাবে। ডাক্তাররা কোনো চিকিৎসা করে না, যার জন্য রোগীরা অসন্তুষ্ট, যার জন্য রোগীরা বিদেশে যায়, যার জন্য রোগীরা ভারতে যেত, এখন ভারতে যেতে পারে না, সিঙ্গাপুর, থাইল্যান্ড সেখানে যায়, এখন চায়নাতেও যাওয়া শুরু করেছে। ওদের পয়সা আছে, ওরা চুরি করে অনেক কামিয়েছে, ওরা ঘুষ নিয়ে অনেক কামিয়েছে, ওদের পয়সা আছে, ওরা যেতে পারে। কিন্তু বাংলাদেশ সরকারের উচিত চিকিৎসার নামে কেহ বিদেশে চিকিৎসা করতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মেডিকেল বোর্ড তাদেরকে সার্টিফিকেট না দিবে যে বাংলাদেশে তার চিকিৎসা করার মতো কোনো ব্যবস্থা নাই, কোনো ডাক্তার নাই। বিদেশে চিকিৎসা নিতে হলে বাংলাদেশের মেডিকেল বোর্ড থেকে সার্টিফিকেট নিতে হবে। বাংলাদেশের মেডিকেল বোর্ড বলবে যে এই রোগের আমরা চিকিৎসা করতে পারবো না, আমাদের কাছে সেই উপযুক্ত ডাক্তার নাই, অথবা আমাদের কাছে প্রয়োজনীয় টুলস নাই।
একমাত্র সেই মেডিকেল বোর্ডের সার্টিফিকেট পেলেই কেহ বিদেশে চিকিৎসা নিতে যেতে পারবে। এটা বন্ধ করে দেন, বন্ধ করে দেন, দেখবেন বাংলাদেশে কোটি কোটি ডলার সেভ হইতেছে, বাংলাদেশের কোটি কোটি ডলার সেভ হইতেছে। প্রিয় দেশবাসী, আপনাদেরকে, দেশ আপনাদের, দেশ আপনার, দেশ আমার, দেশ আপনাদেরকেই দেখতে হবে। আপনাদেরকে এই ব্যাপারে সোচ্চার হতে হবে। আপনারা সোচ্চার হন, আপনারা বলুন যে যারা চুরি করে পয়সা কামিয়েছে, যারা ঘুষ নিয়ে পয়সা কামিয়েছে, যারা চাঁদাবাজি করে পয়সা কামিয়েছে, তারা ইচ্ছা করলে বিদেশে চিকিৎসার জন্য যেতে পারবে না। বাংলাদেশে কোটি কোটি টাকা খরচ করে ডাক্তার তৈরি করা হয়েছে, বাংলাদেশে কোটি কোটি টাকা খরচ করে শত শত হাসপাতাল তৈরি করা হয়েছে। বাংলাদেশের চিকিৎসার সুব্যবস্থা করতে হবে, করতে হবে। এমন তো না যে বাংলাদেশে ডাক্তার নাই, এমন তো না যে বাংলাদেশে হাসপাতাল নাই। বাংলাদেশ সরকারকে বাংলাদেশের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং বিদেশে যাওয়া, অপ্রয়োজনে বিদেশে চিকিৎসা করতে যাওয়া বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে। মেডিকেল বোর্ডের সার্টিফিকেট ছাড়া কোনো বাংলাদেশি বিদেশে চিকিৎসা নিতে যেতে পারবে না। প্রিয় দেশবাসী, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা করতেছেন না, আমি বলতে বলতে হয়রান হয়ে গেছি, আর হয়তো আমার বলা উচিত না। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কয়েক সেকেন্ড লাগে মাত্র। আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই পাতায় আমার টেলিফোন নাম্বার এবং আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। যদি আপনার আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার সঙ্গে যোগাযোগ করবেন। ওকে। প্রিয় দেশবাসী, বাংলাদেশে যথেষ্ট ডাক্তার আছে, যথেষ্ট হাসপাতাল আছে, শুধু ডাক্তারদের চিকিৎসা করার মানসিকতা নাই। সেই মানসিকতা গড়ে তুলতে হবে, তাদেরকে ফোর্স করতে হবে, তাদেরকে ফোর্স করতে হবে। তারা বাংলাদেশের সরকারি পয়সা দিয়ে ডাক্তারি শিখেছে, আর এখন মানুষের চিকিৎসা করবে না, তাদেরকে বাধ্য করতে হবে চিকিৎসা করতে। ওকে। প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আমাদের এসব করতেই হবে, না করে কোনো উপায় নাই। এসব যদি আমরা না করি তাহলে তো কিছুই হবে না, কিছুই হবে না। প্রিয় দেশবাসী, আমরা সোচ্চার হই, আসুন আমরা সোচ্চার হই। চিকিৎসা আমাদের অধিকার। অসুখ বিসুখ তো হবেই। আর বাংলাদেশে যে দূষিত আবহাওয়া, দূষিত পানি, দূষিত খাবার, সব কিছুতে বিষ, অসুখ তো হবেই, অসুখ তো হবেই।
কিন্তু চিকিৎসা পাওয়া আমাদের অধিকার। যারা চিকিৎসা দিচ্ছে না তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। যারা চিকিৎসা দিচ্ছে না, চিকিৎসা দেওয়া যাদের দায়িত্ব, চিকিৎসা দিচ্ছে না, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। আপনারা কঠিন হন, আপনারা দাবি তুলুন, আপনারা কঠিন হন। আমরা যদি চেষ্টা করি তাহলে আমরা ডাক্তারদের থেকে, হাসপাতাল থেকে আমাদের চিকিৎসা সুবিধা নিয়ে ছাড়বো ইনশাল্লাহ, নিয়ে ছাড়বো ইনশাল্লাহ। শুধু আমাদের সচেষ্ট হতে হবে। আমাদের ঘরে বসে থাকলে হবে না, আমাদের এই চিন্তা করলে হবে না অন্যরা করে দেবে, অন্যরা করে দেয় না, নিজেরটা নিজেরই করতে হয়। আসুন আমরা এগিয়ে যাই, আসুন আমরা এগিয়ে যাই। প্রয়োজন হলে আমরা ডাক্তারের ঘাড় ধরে চিকিৎসা আদায় করে নেই, ডাক্তারের ঘাড় ধরে চিকিৎসা আদায় করে নেই, হাসপাতালের কর্তৃপক্ষের ঘাড় ধরে চিকিৎসা আদায় করে নেই। আমাদেরকে সেটা করতে হবে। এখন সময় চলে আসছে, আর পোপো করলে চলবে না, কুতকুত করলে চলবে না। এখন বজ্রকণ্ঠে দাঁড়িয়ে যেতে হবে, বজ্রকণ্ঠে দাঁড়িয়ে যেতে হবে, আদায় করে নিতে হবে। আপনাদের দাবি আপনাদের আদায় করে নিতে হবে। কেউ হাতে তুলে দেবে না, মুখে তুলে দেবে না, কেড়ে নিতে হবে, কেড়ে নিতে হবে, ঘাড় ধরে আদায় করে নিতে হবে। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।